যদি এটা আসলেই সত্যি হয়ে থাকে তাহলে suzuki র উচিত এই জিনিসটা থেকে বের হয়ে আসা, এবং কোম্পানিগুলোর আসলেই উচিত হবে যে এই ট্যাঙ্কগুলো এমনভাবেই এখন তৈরি করা, যেহেতু আমাদের দেশে তেলের মধ্যে প্রবলেম, পানি বা এরকম কিছু ব্যাপার স্যাপার আসতেছে, ট্যাঙ্কগুলো এমনভাবেই রেডি করা যাতে এই মরিচার প্রবলেমটা না হয়। প্রতিটা ব্র্যান্ডের একটা মডেল থাকে বাইকের, যে মডেলটা হচ্ছে ওই পুরা ব্র্যান্ডটাকে একটা অন্য লেভেলে নিয়ে যায় বা একটা মাইলফলক হিসেবে কাজ করে, একটা বিশাল পরিবর্তন নিয়ে আসে ওই ফুল ব্র্যান্ডটার উপরে। ঠিক ওইরকম suzuki র জন্য বাংলাদেশে আমি বলবো এই জিক্সারটা হচ্ছে ওরকম একটা মাইলফলক সৃষ্টিকারী মডেল। এটার সাইড স্ট্যান্ডটা কি ঠিক মতো হয়েছে? হ্যাঁ হয়েছে। অ্যান্ড জায়গাটা বেশ সুন্দর, আমি পছন্দ করছি। একটা বিল্ডিংয়ের সামনে একটা সুন্দর ওয়াল, নিভৃতে নিকুঞ্জে বিল্ডিংয়ের নাম। অ্যান্ড যেখানে আমরা ছিলাম এই সেই মডেল, যে মডেলটা তৈরি হয়েছে হচ্ছে জিক্সার মার্কেট পাওয়ার পর। কিন্তু এই মডেলটা কেন তৈরি হইলো? আচ্ছা তার আগে বলে নেই, এই বাইকটা হচ্ছে suzuki Gixxer এফআই ডিস্ক, মানে দুই চাকাতে ডিস্ক ব্রেক, abs নাই, কিন্তু ইঞ্জিনের মধ্যে এফআই টেকনোলজি দেওয়া হয়েছে। এই বাইকটা সেকেন্ড হ্যান্ড, চলছে মাত্র হচ্ছে চার হাজার চারশো দশ কিলো। আর এটা বাইক ফেরি থেকে আনছি আমি। ধন্যবাদ বাইক ফেরিকে আমার বাইক পার্টনার হিসেবে কাজ করার জন্য। বাইক ফেরি আর একদম নতুনের মতো আছে বাইকটা। আচ্ছা যেখানে আমরা ছিলাম ওইখানে আমরা থাকি, বাইক ফ্রেশ এটা তো দেখাই যাইতেছে। এই বাইকটা মানে suzuki প্রথম জিক্সার বাংলাদেশে সম্ভবত দুই হাজার ষোলোর মডেল দিয়ে এই জিক্সারের সূত্রপাতটা। অ্যান্ড ওই অবস্থায় প্রথম যখন বাংলাদেশে আসে ওই বাইকটা বেশ মার্কেট পায় ওটার প্রাইস অ্যান্ড সব কিছুর জন্য। কারণ আমার যতটুকু মনে পড়ে এক লাখ পঁয়ষট্টিতে হচ্ছে প্রথম যেই বাইকটা আসতো মনোটোন, সেটা বাংলাদেশে বিক্রি হইতো পঁয়ষট্টি তেষট্টি বাষট্টি এরকম কিছু একটা হবে। পরবর্তীতে এটা সত্তর বাহাত্তর আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন দুই লাখ দুই লাখ দুই দুই লাখ আট পর্যন্ত উঠে যাইতেছে বিভিন্ন কালার ভেদে। প্রথম যখন এই ডিস্ক ইসে আরে ডিস্ক বলতেছি, প্রথম যখন ওই মনোটোন বাইকটা আসলো তখন ওইটার কম্পিটিটর আরও কিছু বাইক ছিল, যেমন honda তে হর্নেট ছিল, হর্নেটের বেশ কিছু ভেরিয়েন্ট ছিল, সিঙ্গেল ডিস্ক ছিল, ডুয়েল ডিস্ক ছিল, তারপরে হচ্ছে সিবিএস আসলো, তারপরে abs টাও আসলো, এরপরে honda য় তো হ্যাঁ হর্নেট, এরপরে এক্স ব্লেড, অ্যান্ড তারপর yamaha র ওটার সাথে কম্পিটিশন দেওয়ার মতো হচ্ছে এফজেড সিরিজটা ছিল, এফজেড ভার্সন টু, অ্যান্ড তারপরে ভার্সন টু থ্রি আসলো, এরপর ডিলাক্স আসলো, এরপরে এফজেড এক্স আসলো। তো বেশ কিছু কম্পিটিটর কম্পিটিটর ছিল আর কি। তো তখন suzuki কি করলো, দুই হাজার উনিশে ইন্ডিয়াতে লঞ্চ হইলো হচ্ছে এই শেপটা। এই শেপের মধ্যে কালো নীল অ্যান্ড সম্ভবত লাল, কালো নীল আর লালই তো সম্ভবত, আর কোনো কালার ছিল? আচ্ছা যাই হোক, কালারে আমরা না যাই। এই বাইকগুলো ইন্ডিয়াতে লঞ্চ হলো দুই হাজার উনিশে, অ্যান্ড ওর মধ্যে আসলো হচ্ছে দুই চাকায় ডিস্ক অ্যান্ড কার্বোরেটর, আর আসলো হচ্ছে abs ভেরিয়েন্টটা, মানে দুই চাকায় disc and A B S and F I, এরকম দুইটা মডেল দুই হাজার উনিশে ইন্ডিয়াতে লঞ্চ হইলো অ্যান্ড বেশ সারাও ফেললো। ওই বাইকগুলো বাংলাদেশে আসলো এক বছর পর। চলুন আমরা রাইড করতে করতে কথা বলি, কারণ এখানে যদি দাঁড়ায় দাঁড়ায় আমি এরকম কথা বলতে থাকি যে কোনো সময় যে কেউ আমাকে পাগল আখ্যায়িত করতে পারে, যে জিনিসটা আমার ভালো লাগবে না। আচ্ছা দুই হাজার বিশে হচ্ছে ওই শেপটা, মানে এই শেপের যে বাইকগুলা কার্বোরেটর ডিস্ক এবং এফআই এবিএসটা বাংলাদেশে আসলো। ওগুলোর দামও মোটামুটি রিজনেবল ছিল, অনস্বীকার্য। আর প্রথম যে মডেলটা আসছিল, যে মডেলটা হচ্ছে আমরা মনোটন বললাম, ওটার মধ্যে পরবর্তীতে ডুয়েল ডিস্কও আসছিল অ্যান্ড ডুয়েল টোন করে আসছিল। ওগুলোর প্রাইসটা আবার একটু বেশি ছিল, সম্ভবত দুই লাখ চার, দুই লাখ আট মেবি, বা দুই লাখ সাত এরকম, মানে দুই লাখের মধ্যেই ছিল। পরবর্তীতে একটু বেড়ে এরকম হয়েছিল, বাট তারপরে আর ওই মডেলটা আমরা দেখতে পাই নাই। তারপরে মনোটনটাই কন্টিনিউ করছে suzuki বাংলাদেশে, অ্যান্ড ওই দুইটা মডেল হলো চলতেছিল, মানে এফআই abs এবং কার্বোরেটর কার্বোরেটর ডিস্ক, এই দুইটা মডেলই চলতেছিল। তো এই দুইটা মডেল চলতে চলতে suzuki চিন্তা করলো যে আরেকটা মডেল তো আমাদের বাকি আছে, ওই মডেলটাই বা আমরা কেন ছাড় দিব, যে মডেলটা হচ্ছে এই মডেলটা, মানে দুই চাকায় ডিস্ক থাকবে কিন্তু abs থাকবে না, খরচটা এখানে কমায় নিয়ে আসা হবে অ্যান্ড এফআই টেকনোলজিটা দেয়া হবে। তাহলে সুবিধাটা কি হবে? সুবিধাটা হবে হচ্ছে আপনি ফুয়েল এফিসিয়েন্সি, অল্প তেলে অনেক চলতে পারবেন, অ্যান্ড আপনি ব্রেকিংও ভালো পাবেন দুইটা ডিস্কের কারণে, কিন্তু সেফটি ফিচারটা একটু কমে আসবে, কারণ abs এ একটা বেশ বড় মাপের খরচ আছে, সেটা সিঙ্গেল ডিস্ক হোক আর ডুয়েল ডিস্ক হোক। আপনি একটা নন abs বাইকের মধ্যে আফটার মার্কেট কোনো abs লাগাইতে গেলেই বুঝবেন আটত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা মিনিমাম চায় না এবিএসও যদি লাগাইতে যান। আর যদি ভালো কোনো abs লাগাইতে যান, ডুয়েল চ্যানেল abs এমনও আছে যেমন honda র গুলাই লাখখানেক টাকা খরচ হয়ে যায় যদি আপনি সেট আপ করতে যান। তো সেখানে এখানে abs টেকনোলজিটা বাদ দিয়ে এটার মধ্যে খরচ কমায় এই বাইকটাও মোটামুটি মার্কেট ধরলো। এইভাবে দেখেন এই একটা বাইক suzuki র কয়টা আছে জিক্সার। প্রথমে হচ্ছে মনোটন, মনোটনের মধ্যে সিঙ্গেল ডিস্ক হলো প্রথমটা আসলো, এরপরে ডুয়েল ডিস্ক, ডুয়েল ডিস্কের পরে আসলো ডুয়েল ডিস্কের মধ্যে এই নিউ শেপের কার্বোরেটরটা, অ্যান্ড এই নিউ শেপের মধ্যে কার্বোরেটর এফআই abs আসলো। তারপরে আসলো এই মডেলটা, মানে যেটা এফআই কিন্তু ডিস্ক, এটার মধ্যে আবার abs নাই। এই কয়টা ভেরিয়েন্ট বাংলাদেশে মোটামুটি রাজত্ব করতেছিল। অ্যান্ড প্রত্যেকটা বাইকের চ্যাসি, ফুল ফ্রেম, চাকা, হ্যান্ডেল অ্যান্ড সবকিছু অলমোস্ট সেম, মিটারে পার্থক্য আছে প্রথমটার সাথে এটার, তাও একদম হালকা পার্থক্য। অ্যান্ড পরবর্তীতে এফআই abs দিয়ে যে বাইকটা আনলো, ওইটা আবার একটা ইন্টারেস্টিং মজার জিনিস করছে। দাঁড়ান আপনাদেরকে একটু দাঁড়ায় আমি দেখাই। এমন না যে দুইটার অনেক কিছুই আলাদা বানাইতে হয়েছে, ঠিক ব্যাপারটা ওইরকম না। যেমন এই বাইকটা প্লাস যে বাইকগুলা ডুয়েল ডিস্কের মধ্যে হচ্ছে কার্বোরেটর, ওগুলার মধ্যে সামনে যে এই যে এই সেট আপটা দেওয়া হয়েছে, এই সেট আপটা, এটার মধ্যে এখানে কিন্তু abs লাগানোর জায়গা আছে। মানে খুবই সিম্পল একটা ব্যাপার, এটার মধ্যে চাইলে আপনি abs করে ফেলতে পারতেন বা কোম্পানি চাইলে করে ফেলতে পারতো, বাট abs বাইকটা abs না দিয়ে এটা abs নন abs করে দিচ্ছে, কিন্তু মাল কিন্তু abs এরই লাগানো, জাস্ট সেন্সারটা নাই অ্যান্ড হয়তো টেকনোলজি কোনো পার্থক্য আছে ইসিউর মধ্যে হয়তোবা। আচ্ছা, এই টেকনোলজি ভালোই চলতেছিল দুই হাজার ষোলো থেকে এই দুই হাজার পঁচিশ পর্যন্ত এই বাইকগুলাতে আপগ্রেড খুব কম করা হয়েছে, এটাও আমি স্বীকার করি। অ্যান্ড অবশ্যই কম দামে ভালো ডিল দেওয়া হয়েছে, এটাও আমি স্বীকার করি। আমি কোম্পানির ভালো খারাপ কোনো কিছুই এই জায়গায় বলবো না। তবে আমার মনে হয় দুই হাজার চব্বিশ পঁচিশে এসে এই বাইকটাতে মিটার কানেক্টিভিটি অতটা জরুরি আমি মনে করি না, কিন্তু সাইড স্ট্যান্ডের মধ্যে কাট অফ সুইচটা অনেক বেশি জরুরি ছিল। প্রথম থেকে জিক্সার এই পর্যন্ত একটা জিনিস ভালো দিচ্ছে, ওদের হেডলাইটে সুইচ দিছে ওরা প্রথম থেকেই। তারপরে আরও কিছু জিনিস ভালো দিছে। প্রথমে সিটিং পজিশন ভালো না থাকলেও পরবর্তী জিক্সারের সিটিং পজিশনও ভালো দিছে। প্রথমে যখন মনোটনগুলো আসছে, যেগুলো এখনও কন্টিনিউ করতেছে ওরা, ওটা একটা সিট থাকার কারণে পেছনে যদি কেউ বসতো তাহলে তার খুব প্রবলেম হইতো, মানে সে শান্তিতে বসতে পারতো না, ব্রেক করলে সামনের জনের উপরে এসে পড়তো। ইভেন সামনের সিটটাও অত মজার ছিল না। কিন্তু পরবর্তীতে ওরা যখন দুই হাজার উনিশ বিশে আপগ্রেডটা করলো, তখন কিন্তু কিছুটা হইলেও সিট ভালো করছে, পেছনের সিটটা একটু বড় দেওয়া হয়েছে। তবে জিক্সারের সিট নিয়ে একটু কনফিউশন, মানে একটু এটা একটু কন্ট্রোভার্সিয়াল, মানে অনেকেই বলে সিটে আরাম নাই, পেছনে বসতে শান্তি নাই, এটা নতুনটা হোক বা পুরানটা হোক। ভাই পুরানটার চেয়ে নতুনটায় অনেকটাই আরাম দেয়া হয়েছে, সিট যথেষ্ট পরিমাণ ভালো করা হয়েছে। কিন্তু একটা বাইক আপনি স্পোর্ট লুক, স্পোর্টি লুক মানে স্পোর্টস লুক চাবেন, আবার ওটার মধ্যে ফুলফিল কমফোর্টও চাবেন, ভাই একটা জিনিসের মধ্যে তো এত কিছু দেওয়া সম্ভব হবে না কোম্পানির, তাই না? ব্যাপারটা ওরকমই হয়েছে। এই বাইকগুলোর মধ্যে পেছনের সিট অ্যান্ড সামনের সিটের মধ্যে স্প্লিট করে একটা বেশ উচ্চতার পার্থক্য দেওয়া হয়েছে। রাইডিং যে সিটটা, যেটাই বসে আপনি চালাবেন, এই সিটটা বেশ নিচু অ্যান্ড পেছনের সিটটা বেশ উঁচু করা হয়েছে, অনেকটা স্পোর্টস বাইকের মতো, যেমন আর ওয়ান ফাইভ বা সিবিআর এর মতো। তো সেইখানে তো কিছুটা একটু আপনাকে কনসিডার করতেই হবে। একদম একটা বাইকের কাছে যদি আপনি সব চান ভাই, তাহলে তো হবে না, কিছু ব্যাপার তো আপনাকে মেনে নিতেই হবে। অ্যান্ড আমরা ওটা মেনেও নিচ্ছি। এই হলো ব্যাপার স্যাপার। মানে এই একটা মডেল দিয়ে, এই এদিক দিয়ে আমি চিকনে ঘুরে যাই, এই একটা মডেল দিয়ে suzuki দেখেন একদম দুই হাজার ষোলো থেকে দুই হাজার এখন চলে পঁচিশ, পঁচিশ পর্যন্ত কিন্তু বেশ রাজত্ব করতেছে। এর বাইরে আপনি অন্য মডেলগুলো দেখেন, এর বাইরে gsxr একসময় ভালো রাজত্ব করছে, কিন্তু gsxr এখন দাম বাড়ার কারণে একটু চুপ হয়ে গেছে। একশো পঁচিশ সিসি সেগমেন্টে যেগুলো আছে, এই কোম্পানি বলেন বা অন্য কোম্পানি বলেন, হায়াতে বলেন বা অন্য কোম্পানির লিভো বলেন, ওগুলার একটা কম্পিটিশন আছে। ওগুলা নিয়ে আমি আরেকদিন আরেকটা ভিডিও করবো, আজকে আর ওগুলা নিয়ে আমি কথা বলতে চাইতেছি না। বাট এই সেগমেন্টের মধ্যে একশো পঁচিশ সেগমেন্টের মধ্যে জিক্সারের সাথে আসলে বিট করে অন্যান্য কোম্পানিরগুলার উপরে উঠে আসাটা একটু টাফ হয়ে যাইতেছে। yamaha র কিছু হইলেও অন্যান্য বেশ কিছু মডেল আছে, এই জন্য yamaha র ফ্যান বেসটা আসলে একটু অন্যরকম। বাট honda বা অন্যান্য যে মডেলগুলো আছে এগুলার suzuki র সাথে একটু, মানে জিক্সারের সাথে বিশেষ করে এই মডেলটার সাথে একশো পঁচিশ সেগমেন্টে একটু বিট করাটা টাফ হইতেছে। তবে এরপরের মডেলে আমরা আসি এবার দুশো পঞ্চাশে। suzuki র উপরে মন কেন খারাপ হয় দেখেন, দুশো পঞ্চাশ যে মডেলটা আনছে ভাই, ওটার মধ্যে তো আধুনিক টেকনোলজিগুলো আনতে পারতো, বাট ওটার মধ্যে এখনো পর্যন্ত দুই বছর এক বছর মতো মনে হয় হয়ে গেল বাইকটা আসছে, এখনো পর্যন্ত কিন্তু আধুনিক টেকনোলজি আসে নাই, নতুন মিটার আসে নাই, সাইড স্ট্যান্ডের মধ্যে কাট অফ আসে নাই। এ হলো কিছু ব্যাপার। suzuki র বাইক ভালো, এইটা আমি প্রথম থেকেই শুরু করি।
সরি প্রথম থেকেই স্বীকার করি, আমি একদম ফার্স্ট থেকেই বলি না যে suzuki র এই জিক্সার বাইকটা হচ্ছে একটা ভালো বন্ধুর মতো। আপনি এই বাইকটা উঠবেন মানে সাথে সাথেই আপনার মনে হবে যে আপনি খুব একটা ভালো ফ্রেন্ডের সাথে ঘুরতে বের হয়ে গেছেন, ও আপনাকে ধোকা দেবে না। জিক্সারের ইঞ্জিন পাওয়ার একটু বেশি হওয়াতে অনেক সময় পেছনের চাকা স্কিড করে, এটা আমি স্বীকার করি, বাট আপনাকে ওইভাবে ধোকা দিবে না যে হঠাৎ ব্রেক মিস করছে বা ইঞ্জিনের রিলায়েবিলিটি আছে। suzuki জিক্সারের ইঞ্জিন কিন্তু বেশ ভালো, কিন্তু suzuki র খারাপ একটা দিক আছে, খুব সিক্রেট একটা খারাপ দিক এবং খুব বড় একটা খারাপ দিক কি জানেন? দাঁড়ান বলতেছি। suzuki র খুব বাজে একটা খারাপ দিক হচ্ছে suzuki আপনাকে সার্ভিসটা ভালো মতো দিতে পারতেছে না, এটা স্বীকার করতেই হবে। আমি একবার দুবার যে ট্রাই করি নাই তা না, পরিচিত সার্ভিস সেন্টারে গিয়েও আমি ওইভাবে সার্ভিসটা ভালো পাই নাই। ওয়ারেন্টি অ্যান্ড সার্ভিসটা ওরা ঠিকঠাক মতো এনশিওর করতে পারতেছে না, এটা আমার মনে হয় যারা suzuki চালায় তারাও স্বীকার করবে। এবং আমার মনে হয় যে এই জিনিসটা suzuki র অবশ্যই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এই জিনিসটা থেকে বের হয়ে আসা উচিত, মানে ওদের সার্ভিসটা আরেকটু ভালো করা উচিত। তা না হলে এই বাইক এত টাকা দিয়ে মানুষ কিনতেছে, এটা ভালো বাইক কিনতেছে, এটা থেকে যদি ভালো সার্ভিস না পায় তাহলে তো সমস্যা, যদি ওয়ারেন্টি ক্লেম করে ওয়ারেন্টি না পায় তাহলে তো সমস্যা। আমার বন্ধুর বাইক, পারভেজের বাইক, ওর বাইকটার ইঞ্জিনের ভিতরে একটা ফাংশনে প্রবলেম হয়েছে, কিছু একটা বাঁকা হয়ে গেছিলো, হয়তো হিট হয়ে বা কিছু হয়ে, ওইটার কোনো ওয়ারেন্টি দিতে পারে নাই তারা। তারা প্রথমে সিলিন্ডার চেঞ্জ করাইলো, পিস্টন চেঞ্জ করাইলো, আরও ভিতরে ক্র্যাঙ্ক ট্যাঙ্ক কী কী চেঞ্জ টেঞ্জ করায় আমার বন্ধুর মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নামায় ফেলছে একটা বাইক রে। মানে পুরা পনেরো বিশ দিন এক মাস এই বাইক নিয়ে কাহিনী কিচ্ছা করতে করতে এতগুলা টাকা নামায় ফেলছে, কিন্তু শেষ পর্যন্ত বাইকটা তারপরেও ফুলফিল ঠিক হয় নাই। এবং এই জিনিসগুলা suzuki র সার্ভিস সেন্টারে দায়িত্ব নিয়ে করে না, এই জিনিসটা হচ্ছে খারাপ। অ্যান্ড suzuki জিক্সারের আরেকটা খুব বড় খারাপ দিক হচ্ছে ওদের যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের মধ্যে মরিচা পড়ে। এটা আমি বেশ কিছু বাইকের মধ্যে দেখছি। চলুন আমরা একটু এটা যাচাই বাছাই করে দেখি। এটা তো নতুন বাইক, এখনো পর্যন্ত মোটামুটি ফ্রেশই আছে, কোনো মরিচা বা কোনো কিছু নাই। বাহ, এই বাইকটা তো ফ্রেশ দেখা যাইতেছে, কিন্তু মনোটোন বা কিছু এফআই বা এগুলাতেও আমি দেখছি যে ট্যাঙ্কের মধ্যে জং পড়ে। suzuki র এই জিনিসটা খুব তাড়াতাড়ি আমলে নেওয়া উচিত, যাতে ওদের এই ট্যাঙ্কে জংয়ের যে ব্যাপারটা, এই জিনিসটা থেকে ওরা বের হইতে পারে। Not only Suzuki, এটা আরও কিছু বাইকের কোম্পানিতে আমি দেখছি, যেমন বাজাজের এন সিরিজের বাইকগুলোতে আমি দেখতেছি যে ট্যাঙ্কের মধ্যে, কি ভাইয়া এই তো ভালো, যেমন ট্যাঙ্কের মধ্যে মরিচা পড়ে। আমি একটা বাইক কিনবো দুই লাখ চার লাখ পাঁচ লাখ বা যাই দিয়ে কিনি, এক লাখ দিয়ে কিনি, দশ হাজার টাকা দিয়ে কিনি, কিন্তু আমার ট্যাঙ্কে যদি জং পড়ে, এটা তো ওয়ারেন্টির আন্ডারে থাকা উচিত, তাই না? একটা সময়ের মধ্যে যদি জং পড়ে তাহলে তো এটা অবশ্যই চেঞ্জ করে দেওয়া উচিত। বাট suzuki তে এরকম প্রবলেম অনেকেই বলতেছে যে এটা চেঞ্জ করে দেয় না, নিজের টাকা দিয়ে কিনতে হয়। যদি এটা আসলেই সত্যি হয়ে থাকে তাহলে suzuki র উচিত এই জিনিসটা থেকে বের হয়ে আসা, এবং কোম্পানিগুলোর আসলেই উচিত হবে যে এই ট্যাঙ্কগুলো এমনভাবেই এখন তৈরি করা, যেহেতু আমাদের দেশে তেলের মধ্যে প্রবলেম, পানি বা এরকম কিছু ব্যাপার স্যাপার আসতেছে, ট্যাঙ্কগুলো এমনভাবেই রেডি করা যাতে এই মরিচার প্রবলেমটা না হয়। কারণ এভাবে যদি মরিচা পড়তে থাকে তাহলে এই ট্যাঙ্কটা যে শুধু নষ্ট হইতেছে তা না, কিন্তু কার্বোরেটর বাইক হলে এই মরিচাটা কার্বোরেটরে যেতেছে, অ্যান্ড then ওইখান থেকে যদি সিলিন্ডার পর্যন্ত যায়, পিস্টনের উপরে যায়, তাহলে ফুল ফাংশনটাতে আপনার প্রবলেম করবে। এফআই বাইকে যদি কোনো কারণে এফআই এর মধ্যে আটকায় যায় তাহলে ও তেল সাপ্লাই করতে পারবে না, ট্যাঙ্ক থেকে হচ্ছে যে ইটা আছে, পাম্পটা আছে, ও সাপ্লাই দেওয়ার জন্য প্রেশার দিবে। মানে আপনি চিন্তা করে দেখেন ফুল ফাংশনের মধ্যে একটা ঝামেলা হয়ে যাবে। তাই আমার মনে হয় অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ট্যাঙ্কে মরিচার যে সমস্যাটা আছে, যেই সমস্ত বাইকে, আমি শুধু সুজুকিকে বলতেছি না, যেই সমস্ত বাইকগুলোতে ট্যাঙ্কে প্রবলেম আছে ওই সমস্ত বাইকের উচিত এই ট্যাঙ্কের প্রবলেমটা as early as possible solve করে নেওয়া। অ্যান্ড যেটা বলতেছিলাম সিটের ব্যাপার, দেখেন সামনের সিট থেকে পেছনের সিটটা অনেক উঁচু, এই কারণে যারা পেছনে বসতে চায় তাদের প্রবলেমটা হয় হলো উঠতে একটু ঝামেলা হয়ে যায়। যারা এক সাইডে পা দিয়ে বসে তাদের উঠাটা তো অনেক বেশি ঝামেলা হয়ে যায়। তবে হ্যাঁ, suzuki একটা জিনিস ভালো করছে, এখানে একটা সারি গার্ড দিয়ে দিছে। তবে আরেকটু ভালো হইতো যদি এইখানের পায়ের ব্যাপারটা আরেকটু বড় দিত। আসলে স্পোর্টস ফোকাসড বাইক তো, এটাকে অনেকটা নেকেড স্পোর্টস বাইকের মতো ডিজাইন করা হয়েছে, তো সেখানে এই জিনিসগুলো দেওয়া উচিত না। বাট আসলে আমাদের চাহিদার তো শেষ নাই, আমরা আসলে অল্প টাকার মধ্যে অনেক কিছু চাই। যার বাজেট যত কম সে তত বেশি ফাংশনওয়ালা জিনিসপত্র চাই, অত বেশি ফিচারওয়ালা জিনিসপত্র চাই। এখানে হচ্ছে আসলে মেইনলি ব্যাপারটা। যাক চলেন আমরা আবার একটু রাইডে যাবো। আমার একটা ফোন আসছে, ফোনটা একটু ধরে নেই। শোভন, কি অবস্থা ভাই? একটা পুরনো ফ্রেন্ড ফোন দিছিল অ্যান্ড বললো যে আসবে, আমার অসুস্থতার খবর হয়তো শুনছে, চা খাওয়ার জন্য আসবে বললো। আচ্ছা, জিক্সারের আরেকটা ব্যাপার ছিল হচ্ছে এটা সাসপেনশন সামনেরটা মোটামুটি চলে অ্যান্ড পেছনেরটা হার্ডের কারণে অনেকে একটা প্রবলেম ফেস করে। বাট আপনাদেরকে আমি এর আগেও কয়েকটা ভিডিওতে বলছি, প্লাস আমারটা তো করে দেখাইছিলাম, এটা হলো পেছনের এটা অ্যাডজাস্টেবল, বেশ কয়েকটা স্টেপে অ্যাডজাস্টেবল। আপনি চাইলে এখান থেকে যদি অ্যাডজাস্ট করেন তাহলে দেখা যাবে যে পেছনের ব্যাপারটা আপনি ঢিল করে নিতে পারবেন বা টাইট করে নিতে পারবেন। এটা একজন দুজন তিনজন যখন যতজন চালাবেন ওইভাবে যদি অ্যাডজাস্ট করে নেন তাহলে আপনি বেশ আরামের সাথে এই বাইকটা চালাইতে পারবেন। মানে শকটা অনেক সুন্দর অ্যাবজর্ব হবে অ্যান্ড বেশ সুন্দরভাবেই এই বাইকটা নিয়ে আপনি মুভ করতে পারবেন তখন।
কি রানা ভাই না?
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
চলতেছে ভাইয়া, ভালো ভালো আছেন ভাইয়া?
ব্লগ করতেছেন না ভাই?
হ্যাঁ আচ্ছা জি, দেখা হবে ইনশাআল্লাহ।
দেখা হবে
হ্যাঁ, সাসপেনশনের এই ব্যাপারটা আসলে অনেকের এরকম একটা ব্যাপার মানে থাকে আসলে। আর আরেকটা ব্যাপার বলি, ইঞ্জিনে পাওয়ার যখন বেশি থাকবে, যেমন এই বাইকটা রেডি পিক আপ কিন্তু অনেক বেশি, ইঞ্জিনে পাওয়ার যখন বেশি থাকবে, রেডি পিক আপ যখন বেশি থাকবে, ব্রেকিং কনফিডেন্টটা রাখার জন্য সাসপেনশন একটু হলেও হার্ড থাকা জরুরি। সাসপেনশন যখন বেশি লুজ হবে, যেমন সিবিআর বা আগের যে হর্নেটের প্রথম ভার্সনটা ছিল, এইগুলাতে দেখবেন যে সাসপেনশন একটু বেশি খেলে, এগুলাতে আবার ব্রেকিং করলে হঠাৎ করে মনে হয় যে এই বুঝি গেল, মানে এরকম একটা ব্যাপার কাজ করে। এই কারণে স্পোর্টস ফোকাস বা যেগুলোর একটু পাওয়ারফুল ইঞ্জিন, এগুলাতে একটু স্টিফ রাখা হয় সাসপেনশন, যাতে ব্রেকিং করে আপনি কনফিডেন্টটা পান। তো জিক্সারটা ওইভাবেই বানানো হয়েছে, এই জন্য একটু ঝামেলা হয়। আমাদের দেশের রোডঘাট তো আসলে অত ভালো না, দেখা যায় যে একটু জার্কিং এরকম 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 ভাইব্রেশনটা একটু বেশি টেশি হয় আর কি। তবে জিক্সারের একটা জিনিস কি জানেন, দেখেন হ্যান্ডেলের মধ্যে ওরা ওরকম আহামরি কিছু দেয় না, এরকম একটা জাস্ট প্লাস্টিক দিয়ে এখানে ক্যাপ করে দিচ্ছে সেম, বাট তারপরেও ওদের টেকনোলজিটা এত সুন্দর করছে যে হ্যান্ডেলে ভাইব্রেশন নাই, ওইভাবে কোনো ভাইব্রেশন বা ওরকম কিছু ফিল হয় না আমি যতটুকু দেখছি আর কি। আর এখানে এত বড় একটা রাস্তা বানাইছে, এটা পার হওয়াটা তো একটা মহা মুশকিলের ব্যাপার। চলেন তারপরে ট্রাই করি পার হওয়ার।
<laughs> আচ্ছা, জিক্সার নিয়ে আর আজকে তেমন কিছু বলবো না, কারণ অনেক কিছুই বলে ফেলছি। আর যেই কথাগুলাই বলি বা যাই বলি এগুলা সম্পূর্ণই হচ্ছে আমার পার্সোনাল অভিজ্ঞতা, এটার সাথে অন্যান্য অনেকের অভিজ্ঞতা নাও মিলতে পারে। এক একজন জিক্সারকে এক একভাবে দেখবে, এক একজন এক একটা বাইককে এক একভাবে দেখবে, এবং আমার চোখে আমার বাইকটা কীরকম বা আমি এই বাইকটা বা এই বাইকটার যেরকম এক্সপিরিয়েন্স বা এরকম যেরকম সার্ভিস পাইছি বা আমার আশপাশের লোকজন যেরকম পাইছে, যে জিনিসগুলো আমার চোখে পড়ছে ওই জিনিসগুলা থেকেই কিন্তু আমি অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি। এমন না যে সারা বাংলাদেশের সব অভিজ্ঞতা আমি মাথায় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি, আমি জাস্ট আমার চারদিকে ঘটে যাওয়া ঘটনা নিয়ে বিভিন্ন বাইকের এক্সপিরিয়েন্সগুলো রিসেন্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। এবং একে একে বাংলাদেশের যত বাইক আছে সবগুলা বাইক নিয়ে আমি একটা একটা করে ভিডিও বানায় রাখবো, যেরকম অভিজ্ঞতা আমার আছে। যেমন যে বাইকটা আমি জীবনে চালাইও নাই, ওই বাইকটা হয়তো আমি চালায় জাস্ট একটা অভিজ্ঞতা শেয়ার করে রাখবো যে ফার্স্ট রাইডে আমার কীরকম লাগলো অ্যান্ড এই উদ্যোগটা কীরকম কী লাগলো আপনাদের কাছে, এটাও আপনারা আমাকে জানায়েন। অ্যান্ড অ্যান্ড ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন ভাই, বিভিন্ন রকম কমেন্ট করবেন। বিভিন্ন রকম কমেন্ট করলে আমার পড়তে ভাল লাগে। আপনারা যে দালাল বলেন এটাও আমার ভাল লাগে যে আরে একটা লোক তো আমাকে দালাল বলার জন্য আসছে। আমাদের দেশে আসলে দালাল নিধন কমিটি নামে একটা বিশাল দালাল গ্রুপ আছে, যে গ্রুপটার ফাপড়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট বানানো বন্ধ করে দিছে। কিন্তু ইন্টারেস্টিং একটা ম্যাটার কি জানেন, আমি যখন থেকে কন্টেন্ট বানাই, আমি দুই হাজার আঠারো থেকে কন্টেন্ট বানাই, অ্যান্ড আমি যখন কন্টেন্ট বানাই তখন আমার যে ইউটিউব চ্যানেলটা, এই চ্যানেলটা এর আগে আমি বিয়ের ভিডিও আপলোড দিতাম, এটাতে সাতজন সাবস্ক্রাইবার ছিল। এই সাতটা সাবস্ক্রাইবার নিয়ে আমি আমার কন্টেন্ট মানে এই মোটরসাইকেল কন্টেন্ট বানানো শুরু করি, এবং সাতজন থেকে আজকে ইউটিউবে আমাদের সাবস্ক্রাইবার হয়ে গেছে চার লক্ষ প্লাস অ্যান্ড ফেসবুকে সাত লক্ষ প্লাস। তাহলে এটা কেন হয়েছে জানেন? কারণ আমি সাহস করে কন্টেন্ট বানানো শুরু করছিলাম। কেউ কিন্তু আমার বাসায় যে আমাকে বলে নাই, রানা তুমি কন্টেন্ট বানাও তোমাকে মানুষ দেখবে। আমাকে আমার মন বলছে কন্টেন্ট বানাও, অ্যান্ড আপনাদের মতো কিছু ভালো মানুষ আমার কন্টেন্ট পছন্দ করছেন, অ্যাপ্রিসিয়েট করছেন বলেই আজকে এই পর্যন্ত আমি আসতে পারছি। তো এইখানে আসার পরে যদি কিছু লোক গাছ ঝাঁকি দিয়ে গাছ মেরে ফেলতে চায় বা গাছের গোড়ায় গরম পানি দিতে চায়, তাহলে ওই লোকগুলাকে আমার ইগনোর করতেই হবে, তাই না? এই জন্য আমার কে কি বলে ওগুলাতে কিছু যায় আসে না, কারণ আপনাদের ভালোবাসা এত দূর আমি আসছি, ওই আট দশ জন লোক আজে বাজে কমেন্ট করবে, ওই আট দশ জন আমাকে নাড়ায় দিবে, ব্যাপারটা আবার অত ইজিও না। এরকম কিছু দালাল আছে, সুজুকির ভিডিও বানাইলে মানে সুজুকির দালাল অ্যান্ড yamaha র সুনাম তারা করবে, yamaha র ভিডিও বানাইলে yamaha র দালাল বলে সুজুকির সুনাম তারা শুরু করবে, yamaha suzuki বাদ দেন, হিরোর ভিডিও বানাইলে ওটাতেও দালাল বলবে, আবার অন্য কোনো ভিডিও বানাইলে সেটাতেও দালাল বলবে। মানে এরকম কিছু লোকজন আছে যারা হচ্ছে আপনাকে আপনার ইচ্ছা মতো কাজ করতে দিবে না।
এটাও একদিকে ঠিক আছে, কিছু কিছু লোক প্রচুর বায়াসড হয়ে গেছিলো, কিছু কিছু লোকজন <clears throat> কোম্পানির সাথে এমনভাবে অ্যাটাচ হয়ে গেছিলো ওই কোম্পানি ছাড়া আর কোনো কোম্পানির কোনো কিছু ভালোই না, এই ধরনের কিছু ব্যাপার বলার ট্রাই করছিল। তো এই সমস্ত জায়গায় আবার ঠিক আছে, সমালোচনা থাকতে হবে, এটাকে আমি পজিটিভ দেখি। সমালোচনা আছে বলেই এখনো পর্যন্ত নতুন কন্টেন্ট ক্রিয়েটর আসতেছে, পুরানো যারা টিকে থাকতে পারতেছে না, দুর্বল মনের, যে জিনিসটা আমি না, তো ওই দুর্বল মনের লোকজন এখানে টিকে থাকতে পারবে না, এটাই স্বাভাবিক। যাই হোক, আচ্ছা আজকের এই ভিডিও থেকে বিদায় নিয়ে নেই। আমার শরীরের অবস্থা এখনো পর্যন্ত ভালো হয়নি। আজকে সকালে আমার শরীরটা যতটুকু ভালো ছিল, দুপুরের পর থেকে হঠাৎ চোখ লাল হয়ে আমার শরীরটা আবার খারাপ হয়ে গেছে, প্রচুর ঘুম আসছিল। অ্যান্ড পরে একটা ফোন আসলো, ঘুম থেকে উঠলাম, অ্যান্ড ঘুম থেকে উঠে বের হয়ে দেখি বৃষ্টি, অ্যান্ড বৃষ্টিতে আমার এমটিটা পুরা ভিজায়। আমি বাইক ফেরিতে আসছি, বাইক ফেরি থেকে বাইকটা নিলাম, এই তো চালাইলাম। <laughs> আজকের ভিডিওতে কোনো কিছু যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। অ্যান্ড যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। চলেন এবার একটু শান্তিতে চালাই বাইকটা, মানে এতক্ষণ তো কথার ধান্দায় ছিলাম, আপনাদেরকে এক মিনিটের একটা ফুটেজ দিই যেভাবে আমি নর্মালি বাইক চালাই। <laughs> ভাই যদি কথা মাথার মধ্যে না খেলাইতে হইতো তাহলে বাইক আমি কিভাবে চালাই ওটা আপনাদেরকে দেখাইতে পারতাম। আমার নর্মালি ভিডিওর টাইমে আসলে অনেক কিছু চিন্তা করতে হয়, এই কারণে দেখা যায় যে আমার ওইভাবে বাইক চালানোর স্কিলটা আপনাদেরকে দেখানো হয় না। বাট আগের ভিডিও আমার যারা দেখছে তারা জানে বাইক আমি একদম খারাপ চালাই না, মানে এমন না যে আমি খুব ভদ্র রাইডার বা কোনো কিছু। আমিও বাউলি টালি মারি, আমিও উল্টাপাল্টা চালাই, আমিও রোডের রুল অনেক সময় ভঙ্গ করি, অ্যান্ড আমিও ট্রাই করি আমার আগে যাতে কেউ না যেতে পারে। <laughs> তবে সেফলি চালাবেন, কারণ যে খারাপ চালাবে সে অ্যাক্সিডেন্ট করলে তারই শুধু ক্ষতি হবে। আপনি ভালো চালাইলে, আপনি ভালোভাবে চলতে পারলে আপনিই ভালো থাকবেন। এই তেরো জিপি একটা জিনিস জানেন, এই তেরো জিপি বাইকটা আমি কখনোই চালাই নাই। অনেকে আমার কাছে তেরো জিপি রিভিউ চায়, কিন্তু এই বাইকটা আমি কখনোই চালাই নাই, কারণ আমার পরিচিত কারো কাছে এই বাইকটা নাই। যদি আপনাদের কারো কাছে থাকে, আমাকে যদি একটু দশ মিনিটের জন্য চালাইতে দেন প্লিজ দিয়েন তো, আমার একটু তেরো চালায় এক্সপিরিয়েন্স শেয়ার করার ইচ্ছা। এই বাইকটা এত সুন্দর একটা বাইক, মার্কেটও বেশ ধরছিল, বাট রিসেন্ট একটু কীরকম যেন হারায় হারায় যেতেছে এরকম লাগতেছে। এই ভিডিও আবার আরেক কাহিনী শুরু করে দিছি ভিডিওর মধ্যে। ভাই যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। রানা ভিডিও কাটো তো, তুমি বেশি কথা বলো। <laughs> Chill bro.
Check the mic and make sure it sound right, boy.